সড়ক দুর্ঘটনার শিকার মাশরাফি। গতকাল মুহূর্তের মধ্যেই খবরটা ছড়িয়ে পড়ে চারদিকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দুশ্চিন্তা, আবার ক্ষোভও। বৈশাখের ছুটিতে স্ত্রী, কন্যা ও পুত্রকে নিয়ে রাঙামাটি জেলার সাজেকে বেড়াতে যান মাশরাফি বিন মুর্তজা। সেখান থেকে ফেরার পথে দুর্ঘটনার শিকার হয়েছেন ম্যাশ। অবশ্য খারাপ কিছু হয়নি মাশরাফির, ভালোই আছেন তিনি। দুর্ঘটনা সম্পর্কে আজ সকালে বিকেএসপির চার নম্বর মাঠে শেখ জামালের বিপক্ষে মাঠে নামার আগে কথা বলেন টাইগার কাপ্তান। তিনি জানান, পরিবারের কারোর কোনো ক্ষতি হয়নি, আমরা নিরাপদেই ছিলাম। তবে গাড়ির অনেক ক্ষতি হয়েছে, পিছনের দিকের লাইটগুলো ভেঙে গেছে। এদিকে রোববার সন্ধ্যায় গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে পুরস্কার গ্রহণ করেন মাশরাফি মুশফিকরা। প্রধানমন্ত্রীর হাত থেকে এক কোটি টাকার চেক গ্রহণ করেন বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি ও টেস্ট অধিনায়ক মুশফিকুর রহিম।